নাটক এ কি চুলো হয়েছে? 49 টাকায় চশমা পাওয়া যাচ্ছে না, নাটক করছো নাকি তোমরা?
প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য চশমা পাওয়ার দিয়ে সঙ্গে ফ্রেম মাত্র 49 টাকা।
একদম একদম। কি কি আরেকবার বলো তুমি।
পাওয়ার দিয়ে ফ্রেম দিয়ে দুটো মিলিয়ে 49 টাকা।
মাত্র 49 টাকা।
ইন্ডিয়ার মধ্যেই প্রথম, ইউটিউবের আগে কোনো ভিডিও নেই, আপনি সার্চ করে দেখে নিন গুগলে গিয়ে।
একদম একদম। দেখো 49 টাকায় পাওয়ার দেওয়া চশমা পাওয়া যায়।
সবাই আসলে পাবে তো?
প্রত্যেকের জন্য,
ও ঢপবাজি গুলবাজি না তো?
প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য। আপনি দেখে নিন, এই তো দেখে নিন না, 49 টাকা লেখা আছে তো।
দেখো বড় বড় করে ব্যানার আছে, দেখো 49 টাকায় চশমা। চলো ভিতরে চলো। সত্যি
সেটা চশমা ভাঙবে না, যা চশমা দেখো, এই দেখো, এই তো, এই দেখো ঘুরে গেছে।
কি করছো দাদা?
জাদু খেলা, জাদু খেলা, এই দেখো ঘুরে গেছে।
জাদু খেলা দেখাচ্ছ দাদা? সবাই তো সাইডে মুড়িয়ে দেখায়।
ও সব বাচ্চারা দেখা, বাচ্চারা, ও আমার সব মানে সাইডে মরবে, ওটা কোনো সমস্যা, দেখানো কিছু নেই। ওরা কোনো দেখা, ওরা দেখা এইভাবে ঘুরিয়ে দেখা, ও দেখানো কিছু নেই। এইভাবে দেখা, এইভাবে, এইভাবে দেখা, তবে তো বলবে দম আছে।
ওরে বাবা। আচ্ছা, চশমা একেবারে বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো ভাঙবে না,
এই দেখো শুধু এটা তুমি লেন্স কার্ডে এগুলোর দাম 999 টাকা, আমাদের কাছে দেখো মাত্র 350 দাম বাজেটের মধ্যে।
মাত্র 350।
এই তো,
দেখো বাচ্চাদের চশমা কিন্তু খুব ভাঙে, সেই জন্য আনব্রেকেবল চশমা বাচ্চাদের।
এবং এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
আচ্ছা
আমাদের কাছে 49 টাকা তো আছে, যারা যাচ্ছে একটু ভালোর মধ্যে।
আচ্ছা
তোমাকে আরেকটা জিনিস দেখো, আনকমন জিনিস দেখো, দেখো এটাকে তুমি বড় করতে পারবে। এই দেখো, এই দেখো, এখান থেকে দেখো গিরিবে, দেখো এই দেখো, এই দুটো এক আছে, এই দেখো টেনে দাও, খুলে গেল।
আচ্ছা, এই সাবাস, মানে চশমার ডান্ডিটাও বড় করে দিতে পারবে। ও লাভলি, আরে সাবাস।
তুমি এটাকে এই লকটা এই যেখানে ঢুকে যাবে।
আচ্ছা, ও হো,
এবার কি অনেকে আছে বাচ্চাদের কান থেকে পড়ে যায়, এটা না ও লক, এবার লকটা আসতে তুমি এখন ছোটো করলে আরও ছোটো করলে।
আচ্ছা
ইউনিক ইউনিক চশমা দেখতে গেলে অবশ্যই আসতে হবে এখানকাতে। আর যারা ভিডিও দেখছো, যত বড় শেয়ার করো, শেয়ার করলেই সানগ্লাস, শেয়ার করলেই সানগ্লাস,
আচ্ছা, ভিডিও শেয়ার করে তোমার দোকানে আসলেই সানগ্লাস।
সানগ্লাস।
ওরে লাভলি।
আর all over India delivery free 1000 টাকা হলে,
আর কি কালেকশন দেখাচ্ছ? All over India delivery free, 1000 টাকার উপর চশমা বানালে।
1000 টাকা হলে, ঠিক আছে। দেখো কালেকশন দেখো, কালেকশন দেখো,
বাহ, কালেকশন দেখো, দেখো এবার যা দেখাচ্ছি সবই কিন্তু
ইউনিক বন্ধুরা। এই দেখো, এই দেখো, শুধু মাল দেখো, মাল দেখবে আর পুরো মেটাল কিন্তু।
পুরো মেটাল। দাদা কলকাতায় এত চশমার দোকানে তো এরকম কম দামে দিতে পারবে না, দিচ্ছ কি করে দাদা?
দিতে হবে না ওদের। দেখো সবই হচ্ছে মনের ব্যাপার, লাভ কম করো, সেল বেশি করো, মানুষকে ভালোবাসো। শুধু কালেকশন দেখো, শুধু কালেকশন দেখো।
উড়ে বাবা।
এটা কিন্তু গ্রিন কিন্তু, এটা কিন্তু ব্ল্যাক না, দূর থেকে দেখে না ব্ল্যাক, এটা কিন্তু গ্রিন কিন্তু।
আচ্ছা কালেকশন দেখো। আচ্ছা দাদা, মানে স্টার্টিং তোমাদের এখানে চশমা কত?
মাত্র 49 টাকা থেকে চশমার ফ্রেম শুরু, মাত্র 49 টাকা থেকে চশমার পাওয়ার শুরু।
উড়িয়া বাবা, দেখো।
পাওয়ার দিয়ে চশমা মাত্র 49 টাকা। দেখো দেখো
আচ্ছা, কিছু ইউনিক কালেকশন দেখাও, ইউনিক কালেকশন দেখিয়ে দাও আমাদের।
এই যে দেখো মাল দেখো,
উড়ে বাবা, দেখো কালেকশন দেখো।
এই দেখো সব আনকমন, শুধু মালের শুধু লুক দেখো।
বাহ দাদা, অনেকের তো এমনিতেও তো অনেকের বড়দের থাকে যে চশমাটা খুব ভেঙে যায়, বড়দের জন্য কোনো আনব্রেকেবল মাল নেই?
আমাদের কাছে দাদা বেশিরভাগই আপনাকে ইয়া দেখাচ্ছে, এগুলো সবই আপনাকে দাদা, ওই নিয়ে কোনো চাপ নেই।
আচ্ছা
এবং আর কথা বলতে আমরা কিন্তু টাইটান ও ফাস্ট ট্র্যাকের অথরাইজ ডিলারশিপ।
আচ্ছা,
এই দেখো শুধু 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 মানে শুধু কালার দেখো,
আরে সাবাস।
এবং আমি আরও কটা মাল দেখাই, দেখো, শুধু কটা নতুনত্ব মাল দেখা গেছে, নতুনত্ব মাল।
আচ্ছা, নতুনত্ব।
দেখো।
দেখো, ওরে সাবাস।
ভাঙতে পারলে নতুন।
কি?
যদি ভাঙতে পারো নতুন নেবে, ভাঙতে পারলেই নতুন। এই যে পুরো সেল, পুরো সেল দেখো।
আচ্ছা।
শুধু চশমা দেখো, চশমা। বন্ধুরা উঠতে পারছে না তো, যা জিনিস দেখাবো উঠতে পারবে না, সব বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। শুধু মাল দেখো, মাল।
ওরে সাবাস।
ইউনিক, পুরো সেল।
মানে এরকম কালেকশন কেউ তোমাকে আজ পর্যন্ত কলকাতার কোনো দোকানে দেখায়নি।
না দাদা, দেবে কোথা থেকে জানতে হবে তো। আমার মাল দেখো সব ডাইরেক্ট দিল্লি থেকে, সব দিল্লির মাল এগুলো দেখো, মাল দেখো।
সাবাস।
সব ইউনিক ইউনিক শেপ, সব ইউনিক ইউনিক শেপ মাল দেখো।
বাহ, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি ফাস্ট্যাগের আইটেমও কিন্তু অনেক রয়েছে, ফাস্ট্যাগের আইটেম।
ভ্যারাইটি প্রচুর দাদা, দেখো দাদা, সব ফার্স্ট টাকা, এগুলো সব ফার্স্ট টাকা দাদা।
আচ্ছা দেখো, আচ্ছা ফাস্ট্যাগের আইটেম কি শোরুমের থেকে কম প্রাইস?
আপ টু দাদা 25% ছাড় আছে, আপ টু 25% ছাড় দাদা।
25% ছাড়, আচ্ছা, যে বাজার যেখান থেকে আমাদের এই চশমার ভিডিওটা দেখছে কিভাবে আসবে ঝট করে বলে দাও তোমাদের এই আকাঙ্ক্ষা দোকানে।
আসতে গেলে অবশ্যই আসতে হবে আকাঙ্ক্ষা কাটোয়া দোকানটা, হাওড়া থেকে কাটোয়া লাইনে কাটোয়া নেমে যাবেন, কাটোয়া নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন আকাঙ্ক্ষা যাবো, আপনাকে নিয়ে আসবে।
আর যারা ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখছে সব জায়গায় home delivery হয়ে যাবে।
all over ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে যে কোনো নাম্বার থেকে উপরে যাওয়া নাম্বারে আপনি ফোন করবেন বা আমাদের নাম্বার দেওয়া থাকছে। আমি নাম্বারটা তোমাকে বলে দিচ্ছি, 7001461310। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে পাওয়ার পাঠান, আমরা আপনাকে আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারিতে মাল পৌঁছে যাচ্ছি।
ওকে।
1000 টাকা হলে ডেলিভারি ফ্রি, আর যে শেয়ার করবে সানগ্লাস ফ্রি।